কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? একটু জোর ঠিক বলেন, জোরে ঠিক বলেন। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে বইলা কাকা গেল পালাইয়া। কথা কন না কে? ওবায়দুল কাদের বলেছিল খেলা হবে, কিন্তু আসল খেলা যখন শুরু হলো এদেরকে খুঁজে পাওয়া গেল। আজ থেকে ছয় বছর আগে আমার দিকে তাকান, এই যে মুরব্বী চাচা, এইরকম একটা মুরব্বী তিন বছর আগে যেদিন নির্বাচন হলো, ভোটের দিনে চিন্তা করে চারটার থেকে যেহেতু ভোট, আমি আর ফজর নামাজ পড়ার পরে অজু নষ্ট করব না, ফজরের অজু আটকে থুয়ে আটটার দিকে গেছে ভোট দিতে। চাচা ভোট দিতে যাওয়ার পরে কিছু ছেলেপেলে এসে বলতেছে, চাচা আপনি চলে যান তো, আপনার ভোট দেওয়া হয়ে গেছে। কথাকে বোঝেন নাই? মানে চাচা গেছে ফজরের অজু দিয়ে ভোট দিতে, আর ওরা কাম সারছে তাহাজ্জুদের অজু দিয়ে। কতক্ষণ কতক্ষণ চাচা মন খারাপ করে চলে যাচ্ছে, ছেলেপেলে ডাকতেছে, চাচা শোনেন, বাড়ির যে চাচিকে নিষেধ করবেন, ওই চাচিও যেন না আসে, তার কারণ চাচির ভোটও দেওয়া হয়ে গেছে। তখন চাচা বলতেছে, কে বাবা, তোমার চাচি মরে গেছে ছয় বছর আগে, আজকে কখন ভোট দিতে এসেছিল, আমাকে ডাক দিলে তো আমি একটু দেখা করতাম। কতক্ষণ কতক্ষণ হাসার জন্য বলি নাই। গত ষোলো বছরে যেই নির্বাচন হয়েছে, নিরপেক্ষ নির্বাচন যদি হইতো, জামাত বিএনপির প্রার্থীরা যদি মাঠে থাকতে পারতো, এরা এমপি মন্ত্রী হওয়া তো দূরের কথা, একটা মেম্বার পর্যন্ত হতে পারত না। আর বিনা ভোটের এমপি মন্ত্রী হয়ে কাজ পায় না, কোরআনের মাহফিল বন্ধ করে আলোচনা কি চলবে? কারা কারা চলবে হাত তোলেন তো দেখে। লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল চলছে, চলবে। আদমদিঘির মাহফিল কতক্ষণ চলবে? সারা রাত। কে রে, এটা কি হুজুর মারা ওয়াজ নাকি? আমার বেলা সারা রাত নয়, আলোচনা যেহেতু শুরু করেছি আর মিনিট বিশেক টাইম কি দেওয়া যাবে? কিন্তু আমি জানতে চাচ্ছি দুই একজন করে উঠে যাচ্ছে পেছন দিক থেকে, এরা কারা? শোনেন, স্বৈরাচারের কথা শুনে উঠে যাওয়া কিন্তু লক্ষণ ভালো না। কথা কন না কে? পালিয়ে যায় তারা, স্বৈরাচারের দোসর যারা। তার কারণ পালিয়ে যাওয়া ভালো মানুষের লক্ষণ নয়, পালিয়ে যাওয়া হলো স্বৈরাচারদের লক্ষণ। আর যদি বলেন হুজুর পেশাব করতে যাচ্ছে, আমি বলতে চাই যুবক মানুষের কিসের পেশাব? আমি যদি এই বৃদ্ধ চাচাকে মুরব্বীকে বলি, বাবজান আপনি একটু দশ মিনিট ওয়াজ করেন তো, আমি পেশাব করে আসি, আপনারা কি আমাকে যেতে দেবেন? মিজানুর রহমান ভাইকে রাখে যদি যেতে চাই যেতে দেবেন? তে বক্তার যদি পেশাব না লাগে শ্রোতাদের কিসের পেশাব? কথা কন না কে? আলোচনা চলছে, চলছে, ওটাউটি করা যাবে? তাহলে পালিয়ে যায় যারা স্বৈরাচারের, ওই স্বৈরাচার হাসিনা ভারতে পালিয়ে গেছেন। নরেন্দ্র মোদী ষড়যন্ত্র করলো, চেষ্টা করলো, কোনো কাজ হয়নি। বাংলাদেশের ছেলে পেলে যুবকেরা বলো মারাত্মক। ওই নরেন্দ্র মোদী ডক্টর ইউনূস সাহেবের সঙ্গে দেখা করেছে, ছবি দুইটা লাগাই দিয়ে এমন ভিডিও বানাইছে, নরেন্দ্র মোদী চা বানাইয়া ডক্টর ইউনূসকে খাওয়াচ্ছে। আল্লাহ আকবার বলবেন না? আমি তো ভিডিও দেখে আশ্চর্য, বলতেছে চাওয়ালার যা কাম তাই করতেছে, স্যার বসে আছে, স্যার বসে আছে আর নরেন্দ্র মোদী চা বানিয়ে খাওয়াচ্ছে। আবার সঙ্গে সঙ্গে একটা গানও ছেড়ে দিচ্ছে ভেতরে, একটা চা বানাও আমার জন্য। যুবকেরা কথা কয় না কা? একটা চা বানাও আমার জন্য, আছে না নাই? আদা দিও, এলাচি দিও, চিনি দিও সামান্য, একটা চা বানাও স্যারের জন্য। স্যার বোঝেননি? ডক্টর মোহাম্মদ ইউনূস হলো স্যার আর নরেন্দ্র মোদী চাওয়ালা। আর কিসের যোগ্যতা আছে ডক্টর ইউনূসের পাশে বসার? তার কোনো যোগ্যতা নাই। গতকালকে তার প্রমাণ হয়েছে, যেই ঘরের মধ্যে বৈঠক হচ্ছে, মোদির পেছনে একজন বসে আছে, ডক্টর ইউনূসের পেছনে কেউ নেই। কারণ কি? ডক্টর ইউনূসের সঙ্গে নরেন্দ্র মোদী ইংরেজিতে কথা বলতে পারেনি, ডক্টর ইউনূস ইংরেজিতে কথা বলে, নরেন্দ্র মোদী হা করে চেয়ে থাকে। তখন ওই যে পেছনে যে বসে আছে দোভাষী, ও আবার সার সার করে বলে বলে দিচ্ছে হিন্দিতে, তারপরে বুঝতেছে এই ঘটনার দ্বারাও প্রমাণ হয় ডক্টর ইউনূসের একটা পশমের যোগ্য নয় নরেন্দ্র মোদী। আর তোমরা তারই পাওয়ার দেখাও, তারই ক্ষমতা দেখাও। পরিষ্কার করে একটা কথা বলতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূস এই জাতির সন্তান, আমরা তাকে বলতাম আমেরিকার দালাল, ইউরোপের দালাল, কিন্তু ঈদের আগে দেখলাম না, চায়না সফরে যখন গেছে প্রকাশ হয়েছে চীনের হাইনান প্রদেশের গভর্নরের তিনি উপদেষ্টা, তার মনে বোঝা গেল ডক্টর ইউনূস শুধু ইউরোপের নয়, শুধু আমেরিকার নয়, শুধু চায়নার নয়, তিনি পৃথিবীর মধ্যে বিশ্ব লিডার। এই পৃথিবীতে মাত্র মাত্র তিনটে পুরস্কার আছে, যেই তিনটে পুরস্কার সবচাইতে সম্মানিত। কয়টা বলছি? এক নম্বর নোবেল পুরস্কার, দুই নম্বর আমেরিকান প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড, তিন নম্বর মার্কিন কংগ্রেসনাল অ্যাওয়ার্ড। এই তিনটে পুরস্কার পৃথিবীর মাত্র বারো জন ব্যক্তি পেয়েছে, তার মধ্যে এক নম্বর হলো ডক্টর ইউনূস। আল্লাহ আকবার বলবেন না? আরে ভাই, সত্যকে স্বীকার করেন, আপনি তাকে দেখতে না পারেন সত্যের, তার মানে বোঝা যায় আমরা ইউনূসকে এতদিন চিনতেও পারিনি, তার দামও দিতে পারিনি। কতক্ষণ কতক্ষণ কিন্তু ডক্টর ইউনূস এমন একটা জিনিস, আন্তর্জাতিক খেলোয়াড়, ওই নরেন্দ্র মোদীকে একটা ছবি উপহার দিয়েছে। কি ছবি আপনারা কি জানেন? আজ থেকে কয়েক বছর আগে দুই হাজার পনেরো সালে নরেন্দ্র মোদী ডক্টর ইউনূসকে একটা স্বর্ণ পদক দিয়েছিল, সেই ছবি তুলে রেখেছে নরেন্দ্র মোদী। ওই ছবি আবার মোদীকে উপহার দিয়ে তিনি প্রমাণ করেছে যে ডক্টর ইউনূস যেন তেন চাওয়ালা কোনো মাল না, ও হলো স্বর্ণ পদক পাওয়া মাল। আর সেই পুরস্কার নরেন্দ্র মোদী নিজেই দিয়েছে। ওই সমস্ত মিডিয়া ভারতের মিথ্যাচার করেছে, তার উত্তম দাঁত ভাঙা জবাব দিয়েছে। আমরা নরেন্দ্র মোদীকে চাওয়ালা বানাইয়া চা খাইতে চাইনি, কিন্তু একটা কথা আছে আরবিতে, একটা প্রবাদ বাক্য আছে, কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল, যেমন কর্ম। ভারতের মিডিয়া বাংলাদেশ নিয়ে মিথ্যাচার করেছে, বলে ডক্টর ইউনূস ক্ষমতা ছেড়েছে, সমন্বয়করা পালিয়ে গেছে। ডক্টর ইউনূস প্রমাণ করেছে আমি পালিয়ে যাইনি, তোমাদের উপহার তোমাদেরকে ফেরত দিলাম। সুতরাং এর বিরুদ্ধে কথা বলে কোনো লাভ নেই। তাহলে চিৎকার করে বলেন, আপনাদের বলতে চাই, শান্তির জন্য কি লাগবে? আরো জোরে বলেন কি লাগবে? আল্লাহর কোরআন বলে স্যার রিজালু কাওয়ামুনা আলান নিসা, পরিচালক কোনো নারী নয়, পুরুষদেরকে হতে হবে। কোন পরিবারের প্রধান যদি নারী হয় ওই পরিবার পৃথিবীতে জাহান্নাম। কোন রাষ্ট্রের প্রধান যদি নারী হয় ওই রাষ্ট্রে শান্তি আসতে পারে না। রাষ্ট্রের প্রধান পুরুষদেরকে হতে হবে, কার কথা? সুতরাং স্বাধীনতার চুয়ান্ন বছর পার হয়ে গেছে, এক মহিলা ক্ষমতা এসেছে, আর এক মহিলা ক্ষমতার থেকে চলে গেছে। পরিষ্কার করে বলি, আগামী নির্বাচনে আর কোন মহিলাদেরকে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি দেখতে চাই না। আগামীতে পুরুষ প্রধানমন্ত্রী কারা কারা দেখতে চাই, দুটি হাত আল্লাহকে তুলে দেখায়। লিল্লাহ আগে তাকবীর। হাত নামান, মন খারাপ করবেন না। ক্ষমতায় বিএনপি যাবে নাকি জামাত যাবে ওটা আমরা জানি না, গবেষণা করা দরকার নেই। তবে আমরা বলতে চাই ক্ষমতায় যেই যাক পুরুষ যেন প্রধানমন্ত্রী হয়। কেন আমাদের বগুড়ার ছেলে তারেক জিয়া যদি প্রধানমন্ত্রী হয় বিএনপির থেকে, আমাদের কোনো আপত্তি আছে? জামাতের আমির যদি প্রধানমন্ত্রী হয় আপত্তি আছে? আমাদের কথা যেই হোক, একটা পুরুষ হোক, কোনো নারীর জ্বালা দেখতে চাই না। আল্লাহ তাআলা কবুল করুক, বলেন আমিন। এই চা কি শুধু আব্দুস সালাম যুক্তিবাদী না আল্লাহর?